আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের গণিতের সেট অধ্যায়টি থেকে। প্রথমে চলো আমরা দেখে নেই এই অধ্যায়টি শেষে আমরা কি কি জানতে পারবো। আমরা এই অধ্যায়টি শেষে সেট ও সেট গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, সসীম সেট, সার্বিক সেট, পূরক সেট, ফাঁকা সেট, নিশ্চিত সেট বর্ণনা করতে পারবো এবং এদের গঠন প্রতীকের সাহায্যে প্রকাশ করতে পারবো। এরপর একাধিক সেটের সংযোগ সেট, ছেদ সেট গঠন ও ব্যাখ্যা করতে পারবো। ভেনচিত্র ও উদাহরণের সাহায্যে সেট প্রক্রিয়ার সহজ ধর্মাবলী যাচাই ও প্রমাণ করতে পারবো। আর সবশেষ সেটের ধর্মাবলী প্রয়োগ করে সমস্যা সমাধান করতে পারবো। এখন চলো আমি তোমাদেরকে সেট সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়ে থাকে আর সেটের উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়। এক্ষেত্রে একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন এখানে এ একটি সেট আর এই সেটের উপাদান সংখ্যাগুলো হচ্ছে ওয়ান টু থ্রি। এখানে এ সেটের উপাদানগুলোকে কমা দ্বারা পৃথক করে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়েছে। একইভাবে এখানে ডি একটি সেট আর এই সেটের উপাদান হচ্ছে গোলাপ, রজনীগন্ধা। তার মানে আমরা বুঝতে পারলাম তালিকা পদ্ধতিতে সেটের উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়ে থাকে। আর সেট প্রকাশের দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এ পদ্ধতিতে সেটের সকল উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে না, সেটের উপাদানগুলোকে বিভিন্ন শর্তের মাধ্যমে উপস্থাপন করা হয়ে থাকে। যেমন এখানে এ একটি সেট আর এই সেটের উপাদানগুলো হচ্ছে এক্স, আর এখানে এক্স হচ্ছে দশের চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যা। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সেট প্রকাশের পদ্ধতি দুটি সম্পর্কে জানতে পেরেছো। এখন আমরা সেটের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সেট মূলত দুই প্রকার, একটি হচ্ছে সসীম সেট এবং আরেকটি হচ্ছে অসীম সেট। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় একে সসীম সেট বলে। যেমন এখানে এ একটি সেট আর এখানে এর উপাদান হচ্ছে চারটি। আর যেহেতু আমরা এ সেটের উপাদানগুলোকে গণনা করতে পেরেছি, তার মানে এটি হচ্ছে সসীম সেট। আর অসীম সেটের ক্ষেত্রে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না। আমরা এই শ্রেণীতে শুধু সসীম সেট নিয়ে আলোচনা করব। এখন আমরা জানব ফাঁকা সেট সম্পর্কে। যে সেটের কোনো উপাদান নেই একে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে মূলত এই প্রতীকটি দ্বারা প্রকাশ করা হয়।
এরপর রয়েছে ভেনচিত্র। আমরা যখন গাণিতিক সমস্যার সমাধান করব তখন আমরা ভেনচিত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা জানব উপসেট সম্পর্কে। মনে করি এখানে এ একটি সেট, আর এই এ সেটের উপাদান হচ্ছে এ এবং বি। এখন আমরা কিন্তু এই এ সেটের উপাদান নিয়ে উপসেট গঠন করতে পারি, আর এই উপসেটগুলো হচ্ছে এ বি, এ এবং বি। এগুলোই হচ্ছে এ সেটের উপসেট। তবে ফাঁকা সেটও কিন্তু যে কোনো সেটের উপসেট। এখন আমরা যদি উপসেটের একটি উদাহরণ দেখি, এখানে এ একটি সেট, আর এই সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি। এখন চলো আমরা দেখি এই সেটের উপসেটগুলো কি কি হবে। প্রথমে আমরা লিখতে পারি ওয়ান টু থ্রি, এরপর লিখতে পারি ওয়ান টু, এরপর লিখতে পারি ওয়ান থ্রি, এরপর লিখতে পারি টু থ্রি, এরপর আবার একবার করে লিখতে পারি ওয়ান টু এবং থ্রি। আর ফাঁকা সেট যেহেতু সব সেটের উপসেট, তাই আমাদেরকে ফাঁকা সেটও লিখতে হবে। তার মানে এখানে এগুলো হচ্ছে এ সেটের উপসেট। এখন আমরা জানব সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট সম্পর্কে। আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয়, তবে ওই নির্দিষ্ট সেটকে এর উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। সার্বিক সেটকে বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়। আর তোমরা এখানে আরেকটা জিনিস মনে রাখবে, সকল সেটই কিন্তু সার্বিক সেটের উপসেট। এখন চলো আমরা দেখে নেই পূরক সেট কি। কোনো সেটের পূরক সেটকে মূলত ছোট্ট একটি সি বা প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা যদি এ সেটের পূরক সেটকে বিবেচনা করি, ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট হয়, তবে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে যে সেট গঠন করা হয় একে এ সেটের পূরক সেট বলে। এখন চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে পূরক সেট বোঝার চেষ্টা করি। এখানে ইউ হচ্ছে সার্বিক সেট, আর এই সেটের উপাদান হচ্ছে ওয়ান থেকে সিক্স পর্যন্ত। আর এরপর এখানে এ একটি সেট দেওয়া হয়েছে, এর উপাদান হচ্ছে টু ফোর সিক্স। এখন আমাদেরকে এ পূরকের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা এই সার্বিক সেটের উপাদানসমূহ থেকে এ সেটের উপাদানসমূহকে বাদ দিয়েই এ পূরক নির্ণয় করব। তার মানে এ পূরক মানে হচ্ছে এর বহির্ভূত উপাদানসমূহের সেট। এখন আমরা যদি সার্বিক সেটের উপাদান থেকে এ সেটের উপাদানগুলোকে বাদ দেই, এখানে এ সেটের উপাদান হচ্ছে টু ফোর এবং সিক্স। আমরা এই এ সেটের উপাদানসমূহকে বাদ দিয়ে পাই ওয়ান থ্রি ফাইভ। তার মানে এখানে এ এর পূরক সেট হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। শিক্ষার্থীরা, আশা করি তোমরা পূরক সেট কি তা বুঝতে পেরেছো।
এখন আমরা সেট প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানব। এখানে প্রথমেই রয়েছে সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেটস। আমরা মনে করি এখানে পি একটি সেট যার উপাদান সংখ্যা টু থ্রি ফোর এবং কিউ একটি সেট যার উপাদান ফোর ফাইভ সিক্স। এখন যদি আমাদেরকে পি এবং কিউ সেটের সংযোগ সেট নির্ণয় করতে বলে, তাহলে আমরা পি এবং কিউ সেটের সকল উপাদান নিয়ে সেট গঠন করব। আর পি এবং কিউ সেটের সকল উপাদান সংখ্যাগুলো হচ্ছে two three four five six. এক কথায় দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। এখন আমরা জানব সেট সেট সম্পর্কে। আমরা এই সেটটিকে ইন্টারসেকশন সেটও বলতে পারি। মূলত দুই বা ততোধিক সেটের সাধারণ বা কমন উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলা হয়। যেমন এখানে এ একটি সেট আর এর উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, আর বি একটি সেট যার উপাদান হচ্ছে ফাইভ সেভেন। এখন আমাদেরকে যদি এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে বলা হয়, তাহলে আমরা এই দুটি সেটের উপাদানগুলোর মধ্যে কমন উপাদানটি নিব। যেমন এখানে ওয়ান থ্রি ফাইভ এবং ফাইভ সেভেনের মধ্যে মিল রয়েছে ফাইভ, তাই এখানে এ ইন্টারসেকশন বি হবে ফাইভ। তো আশা করি তোমরা সেট সেট সম্পর্কে বুঝতে পেরেছো। এখন আমরা জানব নিশ্ছেদ সেট সম্পর্কে। যদি দুটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে, তবে সেই দুইটি সেট পরস্পর নিশ্ছেদ সেট। মনে করি এ এবং বি দুইটি সেট, এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট যদি এ ইন্টারসেকশন বি হয়, আর এখানে যদি আমরা কোনো উপাদান না পাই, সেক্ষেত্রে আমরা শুধু ফাঁকা সেট পাবো। আর দুইটি সেটের সেট সেট ফাঁকা সেট হলে সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। আশা করি তোমরা নিশ্ছেদ সেটও বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, এখন আমরা এই অধ্যায়টির অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করব। এখানে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে সেট প্রকাশের পদ্ধতি কয়টি? এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ দুইটি। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। আর প্রশ্ন তিনে বলা হয়েছে এই সেটটির উপাদান সংখ্যা কয়টি? আমরা এখানে দেখতে পাচ্ছি এই সেটটিতে একটি মাত্র উপাদান সংখ্যা রয়েছে, তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, আর প্রশ্ন চারে এখানে এস হচ্ছে একটি সেট। এখানে এই সেটের উপাদানগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে সেটটির তালিকা পদ্ধতি নিচের কোনটি। এখানে শর্তটি হচ্ছে এক্স জোড় সংখ্যা আর এক্সের মানগুলো হবে ওয়ান থেকে বড় এবং সেভেন থেকে ছোট। ওয়ান থেকে বড় এবং সেভেন থেকে ছোট জোড় সংখ্যাগুলো হলো টু, ফোর এবং সিক্স। তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে খ। এরপর পরবর্তী প্রশ্নে এ একটি সেট যার উপাদান সংখ্যা টু, থ্রি, ফোর এবং বি একটি সেট যার উপাদান সংখ্যা ফাইভ, সেভেন। এখন আমাদেরকে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি নিচের কোনটি। আমরা জানি দুটি সেটের উপাদানগুলোর মধ্যে কমন উপাদানগুলোই হচ্ছে ইন্টারসেকশন সেট। আর এখানে এ সেটে রয়েছে টু, থ্রি, ফোর এবং বি সেটে রয়েছে ফাইভ, সেভেন। তার মানে আমরা এখানে কিন্তু দুটি সেটের উপাদানে কোনো কমন উপাদান পাচ্ছি না, তাই এখানে সঠিক অপশনটি হবে ফাঁকা সেট। এরপর প্রশ্ন ছয়ে বলা হয়েছে এ সেটটির তালিকা পদ্ধতি নিচের কোনটি। এখানে শর্তটি হচ্ছে এক্স জোড় সংখ্যা এবং এক্সের মানগুলো হচ্ছে চার থেকে বড় এবং ছয় থেকে ছোট। তবে চার থেকে বড় এবং ছয় থেকে ছোট কিন্তু কোনো জোড় সংখ্যা নেই। আমরা জানি চার থেকে বড় এবং ছয় থেকে ছোট একটি মাত্র সংখ্যা রয়েছে, আর এই সংখ্যাটি কিন্তু জোড় নয়। তার মানে এখানে সঠিক অপশনটি হবে ফাঁকা সেট। এরপর পরবর্তী প্রশ্নে পি একটি সেট দেওয়া হয়েছে যার উপাদান সংখ্যা এক্স, ওয়াই, জেড। এখন প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি পি সেটের উপসেট নয়। আমরা একটু খেয়াল করলেই দেখতে পাবো ডব্লিউ কিন্তু পি সেটের উপাদান সংখ্যা নয়। তার মানে এখানে এক্স, ডব্লিউ এবং জেড এক্স, ওয়াই, জেড এর উপসেট নয়। এরপর আট নং প্রশ্নে বলা হয়েছে দশের গুণনীয়ক সমূহের সেট নিচের কোনটি। আমরা এখানে দশকে এক দিয়ে গুণ করলে পাই দশ এবং পাঁচকে দুই দিয়ে গুণ করলে পাই দশ। তার মানে এখানে গুণনীয়ক হচ্ছে ওয়ান, টু, ফাইভ, টেন, অর্থাৎ সঠিক অপশনটি হচ্ছে ক, ওয়ান, টু, ফাইভ, টেন। দশের গুণনীয়ক সেট হচ্ছে ওয়ান, টু, ফাইভ, টেন। এরপর এখানে এ একটি সেট দেওয়া হয়েছে, এর উপাদান হচ্ছে টু, থ্রি, ফাইভ। এখন এই এ সেটের উপাদানগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে কোনগুলো সঠিক হবে? এখন আমরা যদি এই প্রথম শর্তটি খেয়াল করি তাহলে এখানে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক্সের মানগুলো হচ্ছে ওয়ান থেকে বড় এবং ছয় থেকে ছোট। এখন ওয়ান থেকে বড় এবং ছয় থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো হচ্ছে টু, থ্রি, ফাইভ। তার মানে প্রথম অপশনটি সঠিক। আর দ্বিতীয় অপশনে রয়েছে এক্স একটি মৌলিক সংখ্যা এবং এখানে এক্সের উপাদানগুলো দুই থেকে বড় কিংবা সমান এবং সাত থেকে ছোট।
এখন দুই থেকে বড় বা সমান এবং সাত থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোও কিন্তু টু থ্রি ফাইভ, তার মানে এই দ্বিতীয় অপশনটিও সঠিক। আর পরবর্তী শর্তটিতেও রয়েছে এক্স একটি মৌলিক সংখ্যা, আর এখানে এক্সের মানগুলো হবে দুই থেকে বড় বা সমান এবং পাঁচ থেকে ছোট বা সমান। আমরা কিন্তু এই শর্তটি থেকেও টু থ্রি ফাইভ পাই, তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ, অর্থাৎ এক, দুই ও তিন। এরপর বলা হয়েছে নিচের তথ্যের আলোকে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। এখানে ইউনিভার্সাল সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, আর এ একটি সেট যার উপাদান হচ্ছে টু ফাইভ এবং বি একটি সেট যার উপাদান হচ্ছে থ্রি ফাইভ সেভেন। এখন প্রথমেই দশ নং প্রশ্নে বলা হয়েছে এ পূরক কোনটি, তার মানে আমাদেরকে কিন্তু এখানে এ সেটের পূরক সেট নির্ণয় করতে হবে। আর আমরা ইউনিভার্সাল সেটের উপাদানসমূহ থেকে এ সেটের উপাদানগুলোকে বাদ দিয়ে এ পূরক নির্ণয় করব। এ সেটের উপাদান হচ্ছে টু ফাইভ। আমরা যদি এই ইউনিভার্সাল সেটের উপাদান থেকে এ সেটের উপাদানগুলোকে বাদ দিই তাহলে আমরা পাই থ্রি এবং সেভেন, তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে গ। আর প্রশ্ন এগারোয় বলা হয়েছে এ ইন্টারসেকশন বি পূরক কোনটি। তো এখানে প্রথমে আমরা বি পূরকের মান নির্ণয় করব। আর আমরা যদি ইউনিভার্সাল সেটের উপাদান থেকে বি সেটের উপাদানগুলোকে বাদ দেই, বি সেটের উপাদান হচ্ছে থ্রি ফাইভ সেভেন, আমরা এই উপাদানগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র টু পাই, তার মানে এখানে বি পূরক মানে হচ্ছে টু। এখন আমরা এ ইন্টারসেকশন বি পূরকের মান নির্ণয় করব। এখানে এর মান হচ্ছে টু ফাইভ, ইন্টারসেকশন বি পূরকের মান হচ্ছে টু। আর দুটি সেটের মধ্যে যখন ইন্টারসেকশন সেট থাকে তখন আমরা কমন উপাদানগুলো নেই। এখানে কমন বা মিল রয়েছে টু, তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ক। এখন বলা হয়েছে পাশের ভেনচিত্রটির আলোকে বারো থেকে পনেরো নং প্রশ্নের উত্তর দাও। প্রথমে বারো নং প্রশ্নে বলা হয়েছে সার্বিক সেট কোনটি। আমরা জানি সার্বিক সেট মানে হচ্ছে ইউনিভার্সাল সেট, আর ইউনিভার্সাল সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। আর প্রশ্ন তেরোতে বলা হয়েছে কোনটি বি পূরক সেট। এখানে স্কোয়ারের মধ্যে সমস্ত উপাদানগুলোই হচ্ছে ইউনিভার্সাল সেটের উপাদান, অর্থাৎ one two three four five six seven eight এগুলো হচ্ছে ইউনিভার্সাল সেটের উপাদান। এখন আমরা যদি বি পূরক সেট নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এই ইউনিভার্সাল সেটের উপাদানগুলো থেকে বি এর উপাদানগুলো বাদ দিতে হবে। আর আমরা যদি এই বি এর উপাদানগুলো বাদ দেই তাহলে আমরা পাই one four seven eight, one four seven eight, অর্থাৎ এখানে সঠিক অপশনটি হচ্ছে গ।
আর প্রশ্ন চোদ্দোতে বলা হয়েছে কোনটি এ ইন্টারসেকশন বি সেট। এখানে এ সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এবং বি সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফাইভ সিক্স। এখানে এ এবং বি সেটের মধ্যে মিল রয়েছে টু থ্রি, তার মানে এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে টু থ্রি। এরপর বলা হয়েছে কোনটি এ ইউনিয়ন বি সেট। এখানে এ এবং বিতে রয়েছে one two three four five six, অর্থাৎ এখানে সঠিক অপশনটি হচ্ছে one two three four five six. এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই ষোলো নং সমস্যা থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।